নমস্কার, Tomader Rannaghor আজকে নিয়ে এলাম একটা গাজরের রেসিপি। তো একদম ইউনিকভাবে তৈরি এই গাজরের রেসিপি অবশ্যই বাড়িতে একটাবার ট্রাই করলে আপনি বুঝতে পারবেন এর টেস্ট গাজরের হালুয়ার থেকে ঠিক কতটা আলাদা বা কতটা বেশি ভালো। তো অবশ্যই বাড়িতে একটাবার ট্রাই করবেন আশা করি। তো চলুন শুরু করি আজকের recipe. এর জন্য প্রথমেই যেটা করব, একটা গ্যাসে কড়াই বসিয়েছি, তাতে দিয়ে দিতে হবে ঘি। ঘি একটু কম বেশি হলে কোনো অসুবিধে নেই। এখানে দেখুন জমাট বাঁধা ঘিটা প্রায় 2 চা চামচ হবে। তো এটা যদি গলানো ঘি হয় তাহলে অবশ্যই 4 থেকে 5 চা চামচ ঘি কিন্তু হবে। তো ঘিটা একটু কড়াইতে ছড়িয়ে নিচ্ছি ভালো করে। কড়াইটা কিন্তু মোটামুটি একটু গরম করে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব প্রায় 500 গ্রাম গাজর, যেটা এরকম মিহি করে গ্রেট করে নিতে হবে অবশ্যই। তো গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরটাকে দিয়ে নাড়াচাড়া করে একটু ফ্রাই করতে হবে। এই গাজরটা কতক্ষণ ফ্রাই করতে হবে, যতক্ষণ না গাজরের একদম লালচে ভাবটা পুরোপুরি চলে গিয়ে একটা হালকা একটু দেখবেন হলদে ভাব এসে যাবে, সেই সঙ্গে সুন্দর গন্ধ পাবেন। আর গাজর থেকে কোনোভাবেই যেন জল না বেরোয় সেটাও খেয়াল রাখতে হবে। বেশ ড্রাই করে কিন্তু ফ্রাই করতে হবে। 8 থেকে 10 মিনিট নাড়াচাড়া করে আপনাকে কিন্তু গাজরটাকে ফ্রাই করতে হবে। মানে গাজরটা ভাজার জন্য সময় দিতে হবে, পুড়ে যেন না যায় এবং সেই সঙ্গে একদম সুন্দর করে গাজরের রসটা শুকিয়ে যায় সেই পর্যন্ত আপনাকে ফ্রাই করতে হবে। তো গাজরটা ভাজার মাঝেই আমি আপনাদের দেখিয়ে দিই এর সঙ্গে কি অ্যাড করে আমি এত ভালো টেস্ট আনছি। এখানে 3 দিন ধরে 750 গ্রাম দুধের আমি 750 ml দুধের ছানা তৈরি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো 3 দিন ধরে 750 ml মানে প্রায় 2100 থেকে 2200 ml দুধের ছানা রয়েছে এটা। আর ছানাটাকে যেটা করতে হবে, মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করতে হবে। ছোট্ট চায়ের কাপের 1 কাপ মতো এখানে আমি জল দিলাম ছানার বাটিটা ধুয়ে। এবার এখানে 4 থেকে 5 চা চামচ গুঁড়ো দুধ ব্যবহার করছি। আপনি যদি মনে করেন বাড়াতে অবশ্যই পারেন, তবে কমানো যাবে না, তাহলে টেস্ট কিন্তু ভালো আসবে না। এবার যেটা দিচ্ছি দেখুন, recipe টাকে বাড়ানোর জন্য এবং recipe র মধ্যে একটা ভালো বাইন্ডিং আনার জন্য 1 চা চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। এটাকে ভালো করে গ্রাইন্ড করে মিক্সার গ্রাইন্ডারে বেশ পেস্ট বানিয়ে রেখে দিচ্ছি। এদিকে গাজরটা দেখুন আগের লালচে কালার ভাবটা একদম চলে গেছে। এই সময় এর মধ্যে অ্যাড করছি ছোট্ট চায়ের কাপের 1 কাপ গরুর দুধ, আর সঙ্গে অবশ্যই আরও 1 চা চামচ মতো জমাট বাঁধানো ঘি অ্যাড করে দিচ্ছি। ঘি আর দুধটা দেওয়ার পরে এটাকে আবার 2 থেকে 3 মিনিট একই রকম করে যেমন গাজর ভাজছিলাম সেইভাবে নাড়াচাড়া করে ফ্রাই করে নিতে হবে। আরও কিছুটা আবার যে দুধটা দিলাম সেটাকেও কিছুটা ড্রাই করে নিতে হবে। আর এই সময় দেখুন গাজর কিন্তু আগের থেকে অনেক সফট আর অনেক শুকনোও লাগছে। তো এই অবস্থায় এলে ছানার যে আমি আপনাদের দেখালাম একটা ব্যাটার মতো তৈরি হয়ে গেছে, সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। বেশ মিহি করে কিন্তু দেখতে পাচ্ছেন বাটা হয়েছে। আর ছানা বাটাটা এমন কিছু সময়ও লাগে না, তো ঘুরিয়ে নিলেই কয়েক সেকেন্ড কিন্তু এরকম হয়ে যাবে। এবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে 1.5 থেকে 2 মিনিট নাড়াচাড়া করব। দেখবেন আস্তে আস্তে কালারটা বেশ চেঞ্জ হতে থাকবে। তার মাঝে আর অল্প একটু জল আমি ব্যাটার মানে জারটাকে ধুয়ে যেটাতে ব্যাটার লেগেছিল দিয়ে দিলাম। তো এই জলটা যতটা কম পারবেন ধুয়ে ব্যাটারটাকে দেবেন। এবার ভালো করে মেশানোর পরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ছোট্ট চায়ের কাপের, এখানে প্রথমে আমি 1 কাপ খেজুর গুড় দিচ্ছি। তবে এখানে অবশ্যই বেশি পরিমাণ গুড় লাগবে, আপনি আপনার স্বাদ মতো গুড়টা কম বেশি করবেন। প্রথমেই খুব বেশি কিন্তু গুড়টাকে দিয়ে দেবেন না, গাজরের মধ্যেও একটা মিষ্টি ভাব থাকে, তাই অল্প অল্প করে মিশিয়ে কিন্তু আপনাকে মিষ্টিটা নিজের টেস্ট মতো নিয়ে আসতে হবে। তো প্রথমে 1 কাপ দিয়েছি আমি, দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। সেরকম হলে একটু করে টেস্ট করে কিন্তু মিষ্টিটা আপনাকে নিয়ে আসতে হবে। আর এর মধ্যে 1 পিঞ্চ নুন কিন্তু আমি অ্যাড করেছি, যেটা ভিডিওতে দেখানো হয়নি, তবে সেটা অপশনাল। অনেকেই মিষ্টি জিনিসে নুন পছন্দ করেন না, আমি কিন্তু এখানে একেবারে অল্প একটু নুন কিন্তু অ্যাড করেছি। দেখুন আরও 1 কাপ খেজুরের গুড় আমি এখানে দিয়ে দিচ্ছি। তো টোটাল এখানে আমি কিন্তু প্রায় 2.5 কাপ মতো এই ছোট্ট কাপটার খেজুর গুড় ব্যবহার করলাম। তো আপনি আপনার স্বাদ মতো একটু কম বা একটু বেশি করে নেবেন। তবে একটা জিনিস দেখবেন 2 কাপের কম যেন না হয় 500 গ্রাম গাজরের জন্য। আর সেখানে 2 লিটার প্রায় ধরুন দুধের ছানা বলেছি, তো অবশ্যই 2টো কাপ তো লাগবে, তার থেকে একটু কম বেশি, মানে কম যেন না হয়, একটু বেশি করবেন, তাহলে সেক্ষেত্রে মিষ্টিটা পারফেক্ট পাবেন। আরও একটু আমি এখানে মাঝে দেখলেন যে ঘি মেশালাম। এবার এটাকে অনবরত নাড়াচাড়া করে করতেই হবে, যেহেতু অল্প কর্নফ্লাওয়ার মেশানো রয়েছে, নিচটা কিন্তু লাগতে শুরু করবে, সেই জন্য টানা নাড়াচাড়া করবেন, কোনোভাবেই নিচে যেন লেগে না যায়। আর ক্রমশ দেখবেন ঘন হতে থাকবে আর কালারটা একদম গাঢ় হতে থাকবে। তো এরকম অবস্থায় এলে নাড়াচাড়াটা একটু বেশি করতে হবে। এবার এরপরে এটাকে মোটামুটি আরও 4 থেকে 5 মিনিট ধরে নাড়াচাড়া করলেই দেখবেন যে এটা আরও বেশি ঘন হয়ে গেছে। তো কতটা ঘন হওয়া পর্যন্ত আপনাকে এটা রান্না করতে হবে সেটা অবশ্যই এই সময়টা স্কিপ না করে দেখবেন রেসিপির টেস্ট পারফেক্ট পাওয়ার জন্য। যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই পুরোটা দেখুন। দেখুন এই যে নিচের সাদা অংশটা খুব বেশিক্ষণ দেখা যাচ্ছে না কড়াইতে, তো এইরকম অবস্থায় এলে হবে না, এটা একটু পাতলা রয়েছে, আরও কিছুটা ঘন করতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন একটু পরেই দেখবেন যখন এরকম অবস্থায় এসে যাবে তখন কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হতে শুরু করবে। দেখুন এবার একটু ভালো করে খেয়াল করুন, কড়ার নিচের অংশটা কিন্তু একটু বেশি সময় দেখা যাচ্ছে। মিষ্টির ব্যাটারটা দেখুন ছেড়ে ছেড়ে কিন্তু কড়াই থেকে পড়ছে। এরকম অবস্থা পর্যন্ত এলে বুঝবেন যে মিষ্টিটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এটাকে আর খুব বেশি কিন্তু ঘন করা যাবে না। এবারে যে বাটিতে মিষ্টিটা সেট করবেন সেখানে ট্রান্সফার করে নেবেন। তাতে অল্প বাটার ঘি ব্রাশ করতেও পারেন, না করলেও কোনো অসুবিধে নেই এক্ষেত্রে, কারণ এখানে যেহেতু আমি আলাদা করে মিষ্টির পিস তৈরি করছি না, কোনো অসুবিধে নেই। আমি বাটিতে কোনো রকম ঘি বা বাটার ব্রাশ করিনি। এর মধ্যে মিষ্টিটা ঢেলে এভাবে একটু সমান করে নিয়ে ওপর থেকে কিছু কাজু আর কিশমিশ গার্নিশ করে এটাকে ঘন্টা তিনেক ঠান্ডা করে নিচ্ছি। ফ্রিজের বাইরেও ঠান্ডা করা যাবে। তো এখানে দেখুন, ফ্রিজের বাইরে যেহেতু এই সময় শীতকাল, অনায়াসেই ঠান্ডা হয়ে যাবে। একদম সেট হয়ে গেছে মিষ্টিটা দেখুন। ঠিক এরকম অবস্থায় এলে এটাকে আপনি মাখা সন্দেশের আকারে সার্ভ করবেন। আর যদি মনে করেন যে না, মিষ্টির আকারে যে কোনো সন্দেশের আকারে সার্ভ করবেন, তাহলে এটাকে আর একটু টাইট করে নেবেন, মানে রান্না করার সময়। তারপরে এটাকে শেপ দিয়ে একটা যখন ঠান্ডা হবে পিস পিস করে কেটে নেবেন। তো বন্ধুরা, আশা করি recipe টা আপনাদের ভালোই লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবের সঙ্গে হাইপ করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।